প্রিয় দর্শক, শাহরিয়ার নাজিম জয়, শাহরিয়ার নাজিম জয় বলতেছে শাকিব খানের সিনেমা ভালো হয়নি, শাকিব খানের নামে বদনাম বলতেছে, শাকিব খানের নামে বদনাম বলতেছে শাহরিয়ার নাজিম জয়, শাকিব খানের নামে আজে বাজে কথা বলতেছে, তাণ্ডব সিনেমা নিয়ে আজে বাজে কথা বলতেছে শাহরিয়ার নাজিম জয়। দেখুন কি বলে।
আজকে তাণ্ডব নিয়ে কথা বলবো, কারণ দুটো ছবি দেখেছি, তাণ্ডব এবং ইনসাফ। তাণ্ডব নিয়ে কথা বলবো, তবে সত্যি যে কথাগুলো আসলে অনেক বলার ইচ্ছা, অতটুকু সত্যি কথা বলার সময় বা সাহস কোনোটাই এখন সেভাবে কাজ করে না। কারণ মানুষকে সত্য কথা বললে মানুষ মাইন্ড করে এবং মাইন্ড করলে পরে আমার ক্ষতি করে। তো আমি ভেবেছি যে না, একটা ব্যালেন্স কথাই বলা উচিত। তাণ্ডব আমি পরিবার নিয়ে দেখতে গিয়েছি এবং আপনাদের কাছে আমাদের ফেসবুক থেকে আমার ফ্যামিলি সহ আমি পিকচার শেয়ার করেছি। তাণ্ডব এবং ইনসাফ দেখবার ছবি আপনারা দেখেছেন, স্টিল ছবি। তাণ্ডব দেখার পর আমার একটা সুনির্দিষ্ট প্রস্তাব আছে আপনাদের কাছে, নির্মাতাদের কাছে। আমার কাছে শাকিব খানকে মুগ্ধ এবং আরো বেশি যদি মুগ্ধের উপরে কিছু থাকে তাই লেগেছে। আমার ভেতরে এক ধরনের মুগ্ধতা কাজ করছে, ইন্সপিরেশন কাজ করছে। শাকিব খান আমাদের সবার জন্য একটা ইন্সপিরেশনের নাম হয়ে দাঁড়িয়েছে। কারণ গত 4 বছর ধরে আমরা যদি অ্যানালাইসিস করি ছবিগুলো, শাকিব খান একের পর এক যে ছবিগুলো দিচ্ছে সেই ছবিগুলোতে তার পারফরমেন্স, তার চেহারা, তার অভিনয়, তার ডায়লগ ডেলিভারি এবং তার সামগ্রিক সবকিছু মিলিয়ে তা আসলে আমাদেরকে অনেক বড় উচ্চতায় নিয়ে গেছে। শাকিব খানের নামের আগে দেখলাম তাণ্ডবে ইউজ করা হয়েছে মেগাস্টার শাকিব খান। এই মেগাস্টার কথাটা আগে উজ্জ্বল সাহেবের ছবির ক্ষেত্রে উজ্জ্বল সাহেবের নামের আগে লাগানো হতো। মমতাজ আলীর ছবি, উজ্জ্বল সাহেবের অনেক হিট হিট ছবি আছে, নসিব, নালিশ, নতিজা, আপনারা জানেন যারা সিনেমা নিয়ে অনেক বেশি জানাশোনা যাদের আছে, বিশেষ করে যারা 90 দশক 80 দশকের সিনেমা দেখেছেন তারা জানেন যে মেগাস্টার বলা হতো উজ্জ্বল সাহেবকে। আমার মনে হয় শাকিব খান এখন আর মেগাস্টার নেই, শাকিব খানকে বলা উচিত 4 স্টার। 4 স্টার কথাটা কেন বলা উচিত আমি একটু বলি। আর্মিতে, সেনাবাহিনীতে 4 স্টার হচ্ছে জেনারেলের পদবি, মানে সেনা প্রধানের পদবি হচ্ছে 4 স্টার, তাকে 4 স্টার জেনারেল বলা হয়। শাকিব খান সেই হিসেবে আমাদের ইন্ডাস্ট্রির 4 স্টার জেনারেল। সে মেগাস্টার না, সে মেগাস্টারের উপরে 4 স্টার জেনারেল। আমরা শাকিব খানের পদবীর আগে, মানে নামের আগে যা বলতে পারি তা হচ্ছে 4 স্টার শাকিব খান, একাই 4 স্টার। এই মুহূর্তে শাকিব খানকে আমরা 4 স্টার জেনারেল, আমাদের সিনেমার জগতের জেনারেল সে। কারণ এই ছেলেটি বা এই লোকটি, এই যে তাণ্ডব ছবিটা দেখে এলাম, সেখানে দেখলাম যে সে নিজেকে স্লিম করে, ফিট করে, তার শারীরিক সৌন্দর্য, চোখের সৌন্দর্য, বডি ল্যাঙ্গুয়েজ, স্টাইল এত সুমধুর, এত অ্যাট্রাকটিভ করেছে, যেটাকে আসলে মানে আমরা মুগ্ধ এবং আমরা রেসপেক্ট জানাই তাকে যে সে এমনভাবে নিজেকে চেঞ্জ করতে, দিনে দিনে চেঞ্জ করছে। তুফানের সেই লুকের সাথে, বরবাদের সেই লুকের সাথে, তাণ্ডবের সেই লুকের পরিবর্তনের যে ধারা সে অব্যাহত রেখেছে এক্সারসাইজের মাধ্যমে কিংবা সাধনার মাধ্যমে, এটা রিয়েলি অ্যাপ্রিসিয়েটেড। এবং ভয়েস দিয়ে যে অ্যাক্টিংটা সে ডাবিং এ করেছে, এটা আনপ্যারালাল। সো তাণ্ডবের শাকিব খান একটা 4 স্টার জেনারেল।
তাণ্ডবে আমি স্পয়লার দিব না, গল্পের ভেতরে আমি যাব না, কারণ গল্প আমার যেটা খুব পছন্দ হবে আপনার ক্ষেত্রে সেটা মাঝারি ধরনের পছন্দ হবে কিংবা হবেই না, আবার আপনার যেটা খুব পছন্দ হয়েছে আমার সেটা কম হবে কিংবা হবেই না। এটাই নিয়ম। এই বিতর্ক থাকে বলেই চলচ্চিত্র নিয়ে আলোচনা সমালোচনা হয়। তো প্রথমেই শাকিব খানকে স্যালুট। শাকিব খানের অভিনয়, শাকিব খানের চরিত্র শতভাগ সে বুঝে নিয়েছে এবং শতভাগ হৃদয় দিয়ে সে করেছে। তারপরেই যে নামটা নিতে হয় সেটা হচ্ছে জয়া আহসান। আমি বলবো যে জয়া আহসানই হচ্ছে আমাদের দেশের সর্বসেরা নায়িকা, সর্বসেরা অভিনেত্রী, যেটা সত্যি পরীক্ষিত, প্রমাণিত, সবাই মানে, সবাই জানে। তারপরও বারবার বলতে হয় যে জয়া আহসান, জয়া আহসান। এই সময় এসে, এই বয়সে এসে একের পর এক কাজ, বিশেষ করে এই বছর আমি জিম্মি করলাম যখন আশফাক নিপুণের, তখনই আমার ভেতরে তার সাথে 23 বছর বা 24 বছর পরে কাজ করার যে এক্সপেরিয়েন্স, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি যেমন মুগ্ধ হয়েছি, এবং এইবার তাণ্ডব আমার চোখের সামনেই হলো। জয়া আহসান যখন তাণ্ডব করলো বা তাণ্ডব করবে, তখন জিম্মির পরপর তাণ্ডব এসে ঢুকলো তাণ্ডবের সেটে, এবং এই লুক, এই সৌন্দর্য, এই অভিনয়, ও মাই গড! মার সাথে কোলাকুলি করার পরে একটা এক্সপ্রেশন সে দিয়েছে যখন সে টেলিভিশন সেন্টারে যাচ্ছে, ওই এক্সপ্রেশনটা মাইন্ড ব্লোয়িং। শাকিব খানের সাথে পিস্তল ধরা থেকে শুরু করে আগে পরের যে পলিটিক্সটা, যেটার ভিতরে সে তাদের যে সম্পর্কটার গভীরতা, এটার ভিতরে যে এক্সপ্রেশন, মানে মনে হয়েছে বাঘে সিংহের লড়াই, জয়া আহসান এবং শাকিব খান। বাংলাদেশ আসলে ছেলেদের দিক থেকে শাকিব খানকে পেল, মেয়েদের দিক থেকে জয়া আহসানকে পেল। এই দুজন তারকা আমাদের 4 স্টার জেনারেল, দুইজনই 4 স্টার জেনারেল। তো তাণ্ডবের রায়হান রাফির সম্পর্কে আমি একটু বলতে চাই যে আসলে রাফির জন্য একটু চ্যালেঞ্জ ছিল তাণ্ডব। যখন গত ঈদে বরবাদ বরবাদ করে দিয়েছিল সবার হৃদয়, তখন বরবাদের পাশাপাশি দাগি একটা ভালো ছবি ছিল, জঙ্গলি একটা ভালো ছবি ছিল। এই ভালো ছবিগুলো দেখে রাফি খুবই কম সময়ে কোরবানিতে তাকে শাকিব খানকে নিয়ে একটা ছবি বানাতে হবে এবং সেটা বরবাদকে ক্রস করতে হবে। রাফি তো সবসময় সময়ের সাথে চলা একজন নির্মাতা। রাফির একটু চাপ ছিল, প্রেশার ছিল। রাফি এই প্রেশারটা মাথায় নিয়ে কাজটা করেছে, এটা আমি ব্যক্তিগতভাবে বুঝেছি। এবং তাণ্ডব যেন বরবাদের থেকে ভালো হয়, এই চ্যালেঞ্জটাই ছিল রাফির মাথায়। তো এটাকে ভালো করতে গিয়ে সে যেটা করেছে, সে গত ঈদের দাগি, জঙ্গলি এবং বরবাদকে তিনটাকে একসাথে সে ব্ল্যান্ডিং করছে। ব্ল্যান্ডিং করে সে এই তাণ্ডব বানাইছে। তো তাতে হয়েছে কি যে এক টিকিটে মনে হয়েছে আমরা তিনটা ছবি দেখে ফেললাম। গত ঈদে তিনটা অপশন ছিল আমাদের কাছে, এই ঈদে আমাদের তাণ্ডব ওই তিনটা ছবির ব্ল্যান্ডিং একটা ছবি। এবং শুধু ব্ল্যান্ডিং সে করে নাই, সে আবার সেই তাণ্ডব বানাতে গিয়ে জঙ্গলির সিয়ামকেও রাখছে, আবার সুরঙ্গ বলেন, দাগি বলেন, আমাদের নিশোকেও সে এই ছবিতে রাখছে। তো রাফির জন্য এই প্রজেক্টটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট ছিল। I think Rafi এই চ্যালেঞ্জটাই সফল হইল। বাট আমার কাছে মনে হলো যে রাফি সফল হইতে গিয়ে রাফির জীবনের সর্বোচ্চ ট্রাম্প কার্ডটা খেলে দিছে, তার ক্যারিয়ারের সর্বোচ্চ ট্রাম্প কার্ড সে খেলে দিছে এই তাণ্ডবে। কারণ রাফির এর পরের ছবিটাই হবে রাফির আসল চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে সে পাস। পরের ছবিটা যদি সে সাকিব, সিয়াম এবং নিশোকে নিয়ে বানাতে পারে কিংবা চঞ্চল থাকে তুফানের, তাহলে আমি বলবো যে রাফি আসলেই এরপরের ছক্কাটা মারতে পারবে। শুধু শাকিব খানকে নিয়ে বা অন্য কোনো আর্টিস্টকে নিয়ে রাফির ছক্কা মারাটা একটু চ্যালেঞ্জিং বেশি হয়ে গেল। বরবাদের পর তাণ্ডবের যে চ্যালেঞ্জটা ছিল তার চেয়ে 100 গুণ বেশি হবে রাফির নেক্সট ছবি হিট করানো, সুপারহিট করানো কিংবা তাণ্ডবকে ক্রস করানো, যা ও দেখিয়ে দিয়েছে। এখন পার্ট 2 ছাড়া রাফির হাতে আসলে কি আছে সেটা আমাদের প্রচুর সন্দেহ আছে এবং কিউরিসিটি আছে। ছবিটার দর্শক ছবিটাকে অবশ্যই দেখবে, কারণ দর্শক শাকিব খানকে দেখে মুগ্ধ তো হবেই, আর শাকিব খানের সাকিবিয়ানরা আছে, শাকিব খানের বিশাল ফ্যান ফলোয়াররা আছে। পাশাপাশি জয়া আহসানের দুর্দান্ত অভিনয়, নিশো এবং সিয়ামের প্রেজেন্সি, সবকিছু মিলিয়ে এই ছবিটা একটা কি বলে একটা বিশাল প্যাকেজ। সাবিলা নূরকে অনেক সুইট লেগেছে, কিন্তু আমি সাবিলা নূরকে যেভাবে এক্সপেক্ট করেছিলাম আমার দৃষ্টিতে আমি সেভাবে সাবিলা নূরকে পাইনি। ও ভালো অভিনয় করেছে, ভালো নেচেছে, ভালো ইমোশন ক্রিয়েট করেছে, কিন্তু ক্যারেক্টারটা জয়া আহসানের তুলনায় সাবিলা নূর সেইভাবে বের হয়ে আসতে পারেনি এই ছবিতে, যেহেতু অনেক মাল্টিকাস্টিং এর ছবি। তো সাবিলা নূরের আরেকটা বিষয় যেটা হচ্ছে যে একটা মফস্বল শহরে তার ড্রেস তার চরিত্রের সাথে বাস্তবসম্মত মনে হয়নি। প্রথমত ছবিটাই একটু বাস্তব বহির্ভূত, বেশিরভাগ বিষয়ই বাস্তবতার সাথে অতটা মিল খুঁজলে হবে না, সিনেমার মতোই সিনেমা, কিন্তু ড্রেসগুলো আমরা সাধারণত বাস্তবতার সাথে একটু পরিবেশের সাথে মিল খুঁজি। সাবিলা নূরের ড্রেসে এই ঘাটতিটা ছিল। জয়া আহসান অসাধারণ, বারবার বলেছি। সিয়াম এবং নিশো তারা এই ছবিতে একটি প্যাকেজ হলো। ওকে, আমি তাদেরকে কংগ্রেচুলেশনস জানাই যে তোমরা শাকিব খানের সাথে একসাথে হয়ে একটি ছবি করেছো, দর্শককে একটা ভালো কিছু উপহার দিয়েছো। কিন্তু আমি চাইবো যে তোমাদের পরের ছবিতে যেন শাকিব খান তোমাদের সেই সাপোর্টটা দেয়, নিশোর ক্ষেত্রে এবং সিয়ামের ক্ষেত্রে, যেন এই কম্বাইন, এই তিনজন নায়ককে আমরা যেন অ্যাটলিস্ট আগামী 2-3 বছর একসাথে পাই এই ধারার ছবিতে। আর রায়হান রাফির জন্য যেভাবে রায়হান রাফি সুড়ঙ্গ করেছিল, মুগ্ধ করেছিল সুড়ঙ্গ দিয়ে, যেভাবে পোড়ামন দিয়ে নতুন একটি জুটিকে আবিষ্কার করেছিল, সেই রায়হান রাফিকে আমরা খুঁজছি। রায়হান রাফি, তোমার এত মেধা, তুমি এত দুর্দান্ত একজন মেকার, কিন্তু তুমি কি শাকিব খানকে ছাড়া এখন হিট দিতে পারবা? আমার কাছে একটু কনফিউশন লাগে যে শাকিব খান আসলে একটা সময় ভেবেছিল বা আমরা ভেবেছিলাম যে তোমাকে খুব দরকার শাকিব খানকে, তোমার মতো একজন ট্যালেন্টেড ডিরেক্টরকে। শাকিব খান তোমাকে পেয়ে তুফানের মতো দুর্দান্ত ছবি পেয়েছে, আবার শাকিব খান বরবাদের মতো দুর্দান্ত ছবি করে তোমাকে দেখিয়ে দিয়েছে যে শাকিব খান তোমাকে ছাড়াও দুর্দান্ত তোমার মাপের ছবি দিতে পারে, সেটা বরবাদে প্রমাণ করেছে। আবার তুমি তাণ্ডব শাকিব খানের সাথে নিশোক এবং সিয়ামকে নিয়ে একটা ককটেল করলা। তোমার পরবর্তী প্রজেক্ট আসলে আমাদের দেখার বিষয়। তুমি মেগা স্টারদের ছাড়া, বড় বড় স্টারদের ছাড়া তুমি কি ধরো একটু কম স্টারদেরকে নিয়ে আর ছবি বানাতে পারবা? তুমি তো একজন সুপারস্টার ডিরেক্টর, তুমি স্টার নির্ভর, সুপারস্টার নির্ভর হয়ে গেলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য সেটা খুব একটা মঙ্গলজনক হবে না। তোমাকে আরো ছবি বানাতে হবে, আরো ভিন্ন ধারার ওটিটি কন্টেন্ট বানিয়ে তোমার মেধার পরিচয়গুলো দিতে হবে। শুধু ব্যবসার উদ্দেশ্য নয়, তোমার দায়বদ্ধতার একটা জায়গা আছে, সেই জায়গাতে তুমি একজন নির্মাতা হিসেবে মনোযোগী হবা এবং তুমি আমাদেরকে উপহার দিবা। তোমার কাছে আমাদের অনেক প্রত্যাশা। তো সামগ্রিকভাবে আমি বলতে চাই যে তাণ্ডব আপনারা তো অবশ্যই দেখবেন, আমার কথায় কিছুই যায় আসে না। আপনারা তাণ্ডব দেখেই আপনারা বিচার করবেন তাণ্ডব কেমন, এবং আপনারা মুগ্ধ হবেন, এটা আমি শিওর। সবাই মুগ্ধই হয়েছে। প্রযোজক শাহরিয়ার শাকিল এখনকার সময় সেই প্রযোজক যে এই দুঃসময়ে সবচেয়ে বড় প্রজেক্টটা তার, তার নামটাই আসছে সামনে। আমার মামাতো ভাই, এখন আমি খুবই খুশি, কারণ আমার মামাতো ভাই ছবি হিট হয় মানে হচ্ছে তার পকেটে পয়সা আসে এবং সে নাম করা হয়, আমার ভালো লাগে। আমার আপনজন রায়হান রাফি আমার শুধু আপনজন না, আমার ওটিটির অভিষেক তার হাত ধরে হয়েছে 7 নম্বর ফ্লোরে। তার ওয়েল উইশার আমি সবসময়, সিয়ামকে আমি অসাধারণ ভালোবাসি, শাকিব খান তো একদম বস। আর নিশো, তুমি সুরঙ্গ মাসুদ যেই ক্যারেক্টারটা তোমাকে আমরা সুরঙ্গতে পেয়েছি, কিংবা দাগিতে তোমার যে সু অভিনয় পেয়েছি, আমরা এরপরে তোমার একটি ছবি চাই যেখানে শাকিব খান যেন থাকে এবং তুমি শাকিব খানকে পাও তোমার পাশে। এভাবে করে আমরা মিলেমিশে এগিয়ে যাই, তাহলে আমাদের ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যাবে। অনেক কথা মনে ছিল, বলতে পারি নাই, আবার অনেক কথা হয়তো পরে মনে হবে, মনে হলে কোনো লাভ নেই, আপনাদের সাথে তখন শেয়ার করতে পারবো না।
সরি দর্শক, sorry sorry, I am extremely sorry, I am extremely sorry. কি ভাবতেছেন? আপনাদের কিছু মাথা মোটাদের জন্য আমার একটু মিথ্যার আশ্রয় নিতে হয়েছে, যে বলছি যে আজে বাজে কথা বলছে, কারণ তা না হইলে আপনারা দেখতেন না, ওর কথাগুলা শেষ পর্যন্ত শুনতেন না, মানে সরি, মানে জয় ভাইয়ার কথাগুলো শেষ পর্যন্ত আপনারা শুনতেন না যদি আমি মিথ্যাটা না বলতাম। সো that's why আমি এজন্যই মিথ্যাটা বলছি। এখন কিছু কিছু পণ্ডিত বুঝছেন, মানে মনে করেন এই যে আমেরিকা থাকে আমাদের ফারজানা, তারপর সে দেখলাম একটা ভিডিওতে বলতেছে যে তাণ্ডব সিনেমা মনে হয় না ততটা ভালো হবে, এই হ্যান ত্যান তাই বালি। আবার তাণ্ডব সিনেমাকে বয়কট করছে আরফান নিশুর জন্য। তো এখন আরফান নিশুকে তো আমি সবার আগে জুতা পিটা করছি, এটা আপনারা দেখছেন না কি দেখছেন কিনা প্লিজ জানান একটু। সো আমি বলতে চাচ্ছি এখানে জয় ভাই কি বলছে, এখানে জয় ভাই কি বলছে, জয় ভাই বলছে এটাই বুঝাতে চাইছে যে রায়হান রাফির রেকর্ড, মানে রায়হান রাফির নিজের ভাঙতেই কষ্ট হবে, মানে রায়হান রাফির রেকর্ড তার নিজের রেকর্ড নিজেরই ভাঙতে কষ্ট হবে, মানে তার জন্য তো একটা চ্যালেঞ্জ ছিল বরবাদ সিনেমা, মানে যেহেতু সুপার হিট হয়েছে, সুপার হিট মেগা স্টার শাকিব ভাইয়ার, মানে শাকিব খানের, সো শাকিব খানের সিনেমা যেহেতু বরবাদ সিনেমা মানে সুপার ডুপার হিট হয়েছে, তো আসলে একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল রাফির জন্য, যদিও রাফি আমার জুনিয়র, তো বোঝা যায় না আসলে। সো এটা আর অন্য কিছু কথা বলবো আমার সম্পর্কে, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখন আপনাদের মানে যারা একটু মাথা দিয়ে চিন্তা করেন, তারা যারা সিনেমা বুঝেন, মানে যারা এই জয় ভাই তো মানে সিনেমার লোক, তাই না? আমিও সিনেমারই লোক, আপনারা জানেন। তো শাকিব খানের আগে আমি মানে টলিউডের নায়িকাদের সাথে কাজ করছি, তো এটা আমি বাউদুরি দেখাচ্ছি না, আমি তবুও একজন কন্টেন্ট ক্রিয়েটার এবং সাকিব ভাই আমি চাই আমার কাছ থেকে অনেক উপরেই থাকুক, সে মেগা স্টার সারা জীবন থাকুক, আমি যাতে মেগা স্টার না হই, তবে সুপার স্টারের জায়গাটা আমার দরকার ভাই, খুবই দরকার, খুবই দরকার। সো বলতেছি এখন কিছু কিছু পণ্ডিত ফারজানা, তারপরে ওই যে কি যেন নাম, ওই যে আবুল হোসেন কি যেন, ও এই যে তুফান মিয়া, তুফান মিয়া বলতেছে একটা ইন্টারভিউতে বড় গণমাধ্যমে তার বক্তব্য নিতেছে, মানে দর্শক হিসাবে। তো উনি তার কন্টেন্ট ক্রিয়েটার না কি এটা তো বুঝে নাই, দর্শক হিসাবে বক্তব্য নিছে, না আমার কাছে ভালো লাগে নাই, না আমার কাছে ভালো লাগে নাই।
আরে মিয়া, আপনি যদি শাকিব খানের ভক্ত হইতেন আপনি কখনোই এই কাজটা করতে পারতেন না, সিনেমার হলের সামনে এই কথাটা বলতে পারতেন না। কারণ অ্যাটলিস্ট খারাপ হোক আর ভালো হোক, সিনেমাটা তো হিট হতে হবে। আপনার ব্যক্তিগতভাবে ভালো লাগে না, সেটা আপনার ভিতরে রাখতেন। আপনি এই কথাটা বলে কি করছেন ভাই? হ্যাঁ, কি করছেন আপনি? আপনি যেটা বাজে কাজ করছেন আপনি এটা বুঝতে পারতেছেন? বাংলাদেশের কোনো ইউটিউবার এ পর্যন্ত আমাকে নিয়ে কোনো কন্টেন্ট তৈরি করে নাই, কারণ তারা আমাকে ভয় পায়। আর এই ভয় পাওয়ার পিছনে কারণ আছে, রিজন আছে। যেখানে থাইল্যান্ডের মানুষ, মানে থাইল্যান্ডের লোকাল পিপলও আমার ভয় পায়, তো ভয় তো তারা পেতেই হবে, এমন কোনো সমস্যা আছে বিধি। সো এখন কাম টু the point, সেটা হচ্ছে এরা সিনেমার কিছু বুঝে? বাংলাদেশে হ্যান্ড টু হ্যান্ড, বাংলাদেশে হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন আগে কোনোদিন দেখছে পাবলিক? পাবলিক কোনোদিন দেখছে hand to hand? Hand to hand action মানে কি বুঝতে পারতেছেন? আপনি বুঝেন নাই। ইভেন জয় ভাই এটাও বলছে যে এই কথাটা, যে মানে রায়হান রাফি নিশুকে নিয়ে আরো সিনেমা করতে, মানে শাকিব খানকে নিয়ে। আমি তো নিশুকে জোতা পিটা করছি না? আচ্ছা, তাণ্ডব সিনেমায় নিশুকে ব্যবহার করে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? এটা দেখে দিল, এটা তো দেখে দিল, তার মানে কি ভালো হয়েছে না? এটাতে আপনারা শাকিবিয়ানরা খুশি হন নাই? যারা ওই যে তুফান মিয়া বলে, তুফান মিয়া বলতেছে যে নাকি আমরা নাকি নতুন কন্টেন্ট ক্রিয়েটার। ভাই আমার কত বছর ধরে দেখেন, ঠিক আছে, মিনিমাম থেকে কমসে কম 8 বছর, ঠিক আছে, 8 বছর। আর তুফান মিয়া আইসে মনে হয় আজকে বছর খানিক, আর ফারজানা তো আইসে বছর খানিক হবেও না, ওই প্রিয়তমা সিনেমার সময়, প্রিয়তমা সিনেমার সময় ফারজানাকে উজাইতে দেখছি। তো এরা আজকে মানে বলতেছে আমরা নতুন শাকিব খানের ভক্ত হইছি, এজন্য আরফান নিশোকে মেনে নিতেছি সিনেমায়। ভাই আরফান নিশোকে মেনে নিতেছি না, এখানে একজন মানে অতিথি ক্যারেক্টারে, এটা ক্যামিও বলে, অতিথি ক্যারেক্টারও বলে, মানে অতিথি ক্যারেক্টারই যেটা সত্যি কথা। তো অতিথি ক্যারেক্টারে সিয়াম আহমেদ আর আরফান নিশো ছিল, আর সবাই বলছে আরফান নিশোর অভিনয়টা খারাপই হয়েছে, ঠিক আছে। আর সিয়াম মানে আমার ছোট ভাই, ঠিক আছে, ওর অভিনয়টা খুব ভালো হয়েছে। আর ওরে আমি পার্সোনালি ফোন করে অনেক কিছু বলছি যে মানে তোর অভিনয় তুই এত ডেঞ্জারাস, এত ডেডিকেটেড যে অভিনয় দিয়ে তোরে কেউ হারাতে পারবে আমার মনে হয় না। তো যাই হোক, ওর জীবনের শ্রেষ্ঠ অভিনয় সে দিছে এই সিয়াম, শ্রেষ্ঠ অভিনয়। আর শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সিনেমা তাণ্ডব। কারণ আপনারা কি ভাবতেছেন আমি তাণ্ডব দেখি নাই? তাণ্ডব আমি আপনাদের আগে দেখে ফেলছি, সেটা আমি একটা ভিডিওতে বলছিলাম, এটা অন্য চ্যানেলে বলছিলাম, আমার একটা ছোট ভাইয়ের চ্যানেলে। তো আপনাদের যদি একটু জ্ঞান থাকে, যারা সিনেমা সম্বন্ধে বুঝেন, তারা ঠিকই লিখবেন যে ভাই তাণ্ডব সিনেমাটা আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে। আর যাদের তাণ্ডব সিনেমা নিয়ে মানে মনে করেন ভালো লাগে নাই বলবেন, ঠিক আছে, আপনার কাছে তাহলে ভাই আপনার কাছে এখনো আপনি ওই আমলে পড়ে আছেন যে আমলে ওই যে এখন দেবজিৎ খাওয়া নাই দেখেন না পড়ে আছে, ওদের টাকা উঠে না, জুড়ে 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 জুড়ে। সাকিব ভাইয়া টলিউড খেয়ে দিছে, আমি বলিউড খাইতে আইতেছি, কি বিশ্বাস হইতেছে না? আগামী এক মাস পর শুধু বাংলাদেশের সব নিউজ পোর্টাল আমাকে নিয়ে ব্যস্ত থাকবে, আর এই ভিডিওটাই হতে পারে আমার জীবনের শেষ ভিডিও। হ্যাঁ দর্শক, হয়তো বা, কিন্তু আমি পারবো কিনা আমি জানি না, আমি নিজেকে কন্ট্রোল করতে, কারণ আমি একজন পেশাদার কন্টেন্ট ক্রিয়েটার। আমার তবুও টি সিরিজ থেকে বলে দিছে যে মানে অলমোস্ট আমাকে ইউটিউবিং না করার জন্য, মানে এটা টি সিরিজ তাও হিন্দি, মানে যেখানে দরদ সিনেমার আপনার গানগুলা দিতে চাইছিল অনন্য মামুন, প্রতারক অনন্য মামুন, সে পারে নাই দিতে আলটিমেটলি। তো টি সিরিজ বাংলাতে দিছে, আর টি সিরিজ হিন্দি, আমার গানটাও হিন্দি অবশ্য, গানটা হিন্দি ইংলিশ মিক্স। আর আমার নায়িকা এখন আপনাদের কাছে যেমন আমার সাথে নায়িকা ঋতিকা সেনকেও তো অবিশ্বাস্য মনে হয়েছে, অবিশ্বাস্য মনে হয়েছে না?
যে আমি আসছি নতুন, মানে এত তুরকালাম কেন আমাকে নিয়ে, তাই না? তো এখন এত নিউজ, এত ইয়া, এটা সেটা, তো এখন যাই হোক, এগুলো আপনারা দেখছেন কিনা আমি জানি না পেপার পত্রিকায়। তো এখন কথা হইছে যে ঋতিকা সেমন যেমন আপনাদের জন্য একটা চমক ছিল, এখন তার চাইতে আমি দ্বিগুণ চমক কিছু দেখাতে চাইতেছি। যেমন তাণ্ডব, শাকিব খানের তাণ্ডব সিনেমার চাইতেও বেশি চমক হয়ে যাবে, একটা বেশি আলোচনা হয়ে যাবে। তবু আমি চাই না সাকিব ভাইয়ার উপরে উঠতে। সাকিব ভাইয়াকে আমি মেগা স্টার মানি, আর ওনার পায়ের ধুলো নিয়ে আমি সুপার স্টার হতে চাই। সাকিব ভাইয়া, সুপার স্টারের জায়গাটা খালি। সাকিব ভাইয়া কারিনা কাপুরকে, এই একটা ছবি দেখেন, ছবি দেখেন, ছবি দেখেন। এই ছবিটা আমি আপলোড দিছি ফেসবুকে, মানে আজকে সপ্তাহখানিক হয়েছে। তো এই ছবিটা নিয়ে সবার মাথা ব্যথা, এই ছবিটা কোথায়, এই ছবিটা হঠাৎ করে এই পোশাকে আমাকে কোন জায়গায় দেখলো, মানে কেন দেখতেছে, ঠিক আছে? তারপরেই আবার তার 2 দিন পর এই ছবিটা আপলোড দিই, তারপর সবাই আরো অবাক হয় যে আসলে কি করতে চাইতেছে। ক্যাপশনে লেখা ছিল মানে উলট পালট কথাবার্তা, যে দেখবি শুনবি কবি না, বোধাই সাজবি ঠকবি না, মানে এমন টাইপের ক্যাপশন। মানে মানুষদেরকে বুঝিয়ে দিছি যে আমি আসতাছি কিছু নিয়ে। এই কাজটা বিগত 5 বছর আমি টি সিরিজের শিডিউলের জন্য বসে আছি, বিশ্বাস করবেন? টি সিরিজ হিন্দি মানে পৃথিবীর 1 নাম্বার চ্যানেল মিউজিকের জন্য, মিউজিকের 1 নাম্বার চ্যানেল টি সিরিজ হিন্দি, ঠিক আছে? সেটাতে আমি আসতেছি কারিনা কাপুরকে নিয়ে। আর এজন্যই আমাকে আর কন্টেন্ট তৈরি করাটা মানায় না। তবে আপনাদের কাছে আজকে একটা অনুরোধ করে যাব, সেই অনুরোধটা যদি আপনারা রাখেন, ঠিক আছে? যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে থাকবো না। দেখেন, আমার কাছে একজনকে মনে হয়েছে যে আর্থিকভাবে সে একটু কষ্টে আছে, আমি তাকে ছোট করছি না। যদি উজ্জ্বল তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি এটা অন্যভাবে নিও না, প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট এই ভিডিওতে করেন বা না করেন, একটু উজ্জ্বলকে সাপোর্ট করেন। আমার মনে হয় সে তো অ্যাটলিস্ট শাকিব খানের ভক্ত, শাকিব ভাইয়াকে নিয়ে প্রচুর ভিডিও বানাইছে, সে আমার আগে আসছে, সে আমার আগে আসছে। তো মানে উজ্জ্বল আমার কাছে, ওর সাথে আমার কোনোদিনও কথা হয় নাই, কোনোদিনও দেখাও হয় নাই, কথা হয় নাই বা পার্সোনালি যোগাযোগ হয় নাই। ওর কন্টেন্টগুলা কথা বলে, ওর কন্টেন্টগুলো আপনারা একটু খেয়াল করেন যে উজ্জ্বলের কন্টেন্ট এত মানে সুন্দর হইতো সবার চাইতে, সেই উজ্জ্বলের কন্টেন্টে এত পরিবর্তন, মানে এত বাজে হইতেছে কেন? তো জিনিসটাকে নিয়ে আমি রিসার্চ করছি যে তার কয়েকটা কন্টেন্ট দেখে, তার কথাবার্তার মধ্যে। তারপরে একটা ভিডিওতে দেখলাম যে সে বলতেছে, দেখেন এই যে এই পেজটাতে আজকে বহুদিন যাবত ভিডিও ছেড়ে দিতেছি, কিন্তু মনিটাইজ পাইতেছি না। মনে করেন যারা শুধু এটার উপরেই নির্ভর, এটার ইনকামের উপরেই নির্ভর, মানে এই মানে মনে করেন ইউটিউব পেজ দিয়ে এটার উপরেই নির্ভর, মানে এটার টাকা দিয়েই তারা চলাফেরা করে, সো তাদের তো প্রবলেম হয়ে যাবে যদি মনিটাইজ না পায়। সেটা বলতেছে। তাকে আমি ছোট করতেছি না, উজ্জ্বল ভাই তুমি প্লিজ ছোটভাবে নিও না, দয়া করে তাকে আল্লাহর রাস্তায় একটু সাপোর্ট করবেন প্লিজ। আমার একটা রিকোয়েস্ট থাকবে, অ্যাটলিস্ট ও যাই কিছু করুক, ও খারাপ করছে অনেকের সাথে ভালো করছে সেটা ঠিক আছে, খারাপ মন্দ মিলেই। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে কথা বলতে চাই না, মানে তেমন কোনো কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে। তবুও মানে <clears throat> আজকে উজ্জ্বলকে নিয়ে কথা বললাম। উজ্জ্বলকে আপনারা চিনেন হয়তোবা, আমার ভিডিওতে সাপোর্ট করা লাগবে না, দয়া করে ওর ভিডিওতে একটু সাপোর্ট করেন। ও আর্থিকভাবে মনে হয় আমার মনে হয় সমস্যায় আছে, সে কাজও করতেছে, প্লাস অনেক ভিডিওগুলো বানাইতেছে যে সে সাজিয়ে গুছিয়ে সবকিছু বলতে পারতেছে না, মানে মনে হইতেছে সে খুব অল্প সময় পাচ্ছে, ওই সে অল্প সময়ের মধ্যে সে কাজগুলো করতেছে। তো যেহেতু সে একদিন ভক্ত হিসাবে ইন হয়েছে যখন তার অভাব ছিল না, ঠিক আছে, এখন সে বিয়ে করছে, যে কোনো পারিবারিক একটা প্রবলেম হয়েছে আমার মনে হচ্ছে, তো এখন তার টাকা প্রয়োজন।
সো সে ভক্ত হয়ে ঢুকছে সেটা ঠিক আছে, তাহলে আমরা সাকিবিয়ানরা কি পারি না তাকে হেল্প করতে? প্লিজ হেল্প করতে কি পারি না? একটা লাইক আর একটা কমেন্ট উজ্জ্বলের ভিডিওতে করবেন দয়া করে, ঠিক আছে? সে একটা ভিডিওতে আরেকটা ভিডিওতে বলছে যে আমরা তো হারিয়ে যাচ্ছি, ও এখন আর আমাদেরকে কেউ লাইক কমেন্ট করে না, ঠিক আছে? আসলে নতুন নতুন অনেক রিভিউয়ার আসছে, নাম বলতে চাই না চ্যানেলের, আসলে দেখেন আপনারা যে যেমন একটা রিভিউ চ্যানেল আছে যারা সব সিনেমা মানে হলিউড বলিউড সব সিনেমা নিয়ে রিভিউ দেয় বাংলাদেশের, বিশেষ করে আমাদের শাকিব খানকে দিয়ে শাকিব খানের আজে বাজে কথা বলে, শাকিব খানের মন্দ কথা বলে ভাইরাল হয়েছে, তাদের চ্যানেল বড় হয়েছে। আমার চাইতে এখন বড় তাদের চ্যানেল, কি বলবো বুঝছেন? আর আমার চ্যানেল বড় হবে কিভাবে? আমি তো ওই যে জোতা পিটা করি, কমিউনিটি গাইডলাইন্স থেকে স্ট্রাইক খাই আর চাপ খাইয়া বসে থাকি 6 মাস, ঠিক আছে? এইভাবেই বাচ্চা আছি, কত চ্যানেল যে শেষ করলাম এই পর্যন্ত, চ্যানেল বড় করবো কিভাবে? তো যাই হোক, এখন হয়তোবা আর একটা ভিডিও আমি বানাবো, আমি জানি না এই ভিডিওটা আগে ছাড়বো না ওই ভিডিওটা আগে ছাড়বো। এই কথাটা আমি দুই ভিডিওতেই বলে দিতেছি যে হয়তোবা এটাই আমার শেষ ভিডিও, আমাকে দেখতেছেন। এরপরে যদি ভিডিও দেখেন ইউটিউবে, সেটা দেখবেন হয়তোবা আমি কোনো অন্য কোনো ভিডিও যদি শুনতে চান আপনারা, যে যদি বলেন যে এই কমেন্ট বক্সে যে ভাই আপনার কথা আমরা শুনতে চাই, আপনি দেখাতে হবে না আপনাকে, ঠিক আছে, তাহলে আমি এইভাবে ভিডিও বানাবো। ধরেন আমার সামনে কি আছে, আমার হোটেলের সামনে, মানে আমার যে 3 স্টার হোটেল থাইল্যান্ডে, তো হোটেলের সামনে আছে কি বিচ, আমি বিচের একটা ভিডিও করলাম, তো সাথে সাকিব ভাইয়ার একটা ছবি দিলাম, ঠিক আছে, সাকিব ভাইয়ার একটা ছবি দিয়ে মানে ভয়েসের কথা বললাম। এভাবে কি আপনারা ভিডিও মেনে নেবেন? তাহলে হয়তোবা আমি কন্টেন্ট বানাতে পারবো, আর এটা নেশাটা আমি কাটাতে পারবো না, বুঝছেন? তো প্লিজ একটু জানাবেন এটা যে আপনারা মেনে নেবেন কিনা, ঠিক আছে? যদি মেনে নেন তাহলে ওইভাবে আমি ভিডিও বানাবো, ঠিক আছে? আর তাহলে আমি আর এভাবে আসলে মানে এটা প্রবলেম, বুঝছেন? মানে আর সবাই তো দেখেন না, আমার চাইতে যারা নিচের অভিনেতা, অনেক নিচের, আমি দেখছি তারাও কোনো হিরো বা নায়িকা নিয়ে কথা বলতে চায় না, ঠিক আছে? তারাও কোনো হিরো বা নায়িকা নিয়ে কথা বলতে চায় না। তো আর আমি সেই জায়গা থেকে এই কাজগুলো করতেছি। আমাকে সব পরিচালকরাও অনেক আগে থেকেই না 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 করতেছে, বিশেষ করে আমার বন্ধু পরিচালক বেলাল সানি তো প্রথম থেকেই না না করতেছে। তো আর আগামী মাসে এমনিতেও আমার একটা সিনেমার মহরত আছে, আর আগামী মাসে 3টা সুখবর আছে। আগামী মাসে আমার যে সিনেমাটা মানে করছি আমি কলকাতায়, সেই সিনেমাটা রিলিজ ডেট ঘোষণা করা হবে, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আকাশ ফাটে বাজ পড়ে, ইরফান ফিরে আসছে, শত্রুর চোখে ভয় জমে ঝড়ের মতো বাজছে। গর্জন তার কাঁপায় মাটি, থেমে নেই তার গতি। অন্ধকারে আলো ঝলক চলে ওঠে প্রতি ক্ষণটি। ইরফান ফিরে আসছে, সবাই থমকে দাঁড়াও, তাণ্ডবতার সাথে যেন কেউ আনা যায় খেলাও। ঝড় তুলবে শক্তিতে, সবকিছু তার নিয়ন্ত্রণে। ইরফান ফিরে আসছে, সবাই থেমে দাঁড়াও। তলোয়ার তার হাতের মুঠে, আগুন চোখে চলে, বিপদ যত আসুক সামনে সবকিছু সে টলে। রক্ত মাখা তার পথে, ন্যায়ের পতাকা উড়ে, ইরফান যে নামটি শুনলে শত্রুরা সব সরে। ইরফান ফিরে আসছে, সবাই থমকে দাঁড়াও, তাণ্ডবতার সাথে যেন কেউ আনা যায় খেলাও। ঝড় তুলবে শক্তিতে, সবকিছু তার নিয়ন্ত্রণে। ইরফান ফিরে আসছে, সময় থেমে দাঁড়াও। মাটি কাঁপে, আকাশ ফাটে ইরফানের তেজে, বুক চিরে আলো ফুটে, শত্রু ভয়ে সেজে। জীবনের মিশন তার ন্যায়ের পথে লড়াই। ইরফান ফিরে আসছে, সময় থেমে এই জায়গায়। ইরফান ফিরে আসছে, সবাই থমকে দাঁড়াও, তাণ্ডবতার সাথে যেন কেউ আর না যায় খেলাও খেলাও খেলাও। ঝড় তুলবে শক্তিতে, সবকিছু তার নিয়ন্ত্রণে। ইরফান ফিরে আসছে, সময় থেমে দাঁড়াও।